তো সবার প্রথমে আলোচনা করি আসলে বিসিএস ভাইভাটা কি বা কেমন হয়। বিসিএস ভাইভা হয় বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অধীনে এবং এখানে অনেকগুলো বোর্ড হয়। অনেকগুলো বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন পিএসসি সম্মানিত চেয়ারম্যান মহোদয়, একটা বোর্ডের চেয়ারম্যান থাকেন সাধারণত। অন্যান্য বোর্ডের চেয়ারম্যানরা হচ্ছেন পিএসসির সম্মানিত মেম্বার্স মহোদয়রা বিভিন্ন বোর্ডের চেয়ারম্যান হয়। তার সাথে হচ্ছে বোর্ডের বিভিন্ন মেম্বার থাকেন। বোর্ডে হচ্ছে আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সম্মানিত শিক্ষকরা থাকেন। তারপরে হচ্ছে কখনো দেখা যায় যে বিভিন্ন সংবাদপত্রের সম্মানিত সম্পাদকরা থাকেন, ঠিক আছে। কখনো দেখা যাচ্ছে যে সাইকোলজিস্টরা থাকেন। তো এই ধরনের গণ্যমান্য ব্যক্তিরা যারা আপনার আচরণ ব্যাখ্যা করতে পারবেন, পার্সোনালিটি বুঝতে পারবেন, জ্ঞানের গভীরতা যাচাই করতে পারবেন, তারাই বিসিএস ভাইভা বোর্ডে থাকবে। তো বিসিএস ভাইভার দিন আপনাদেরকে সকালে পিএসসি তে যেতে হবে। পিএসসি তে যাওয়ার পরে আপনাদের কে ডেকে নিয়ে যাওয়া হবে। আপনাদেরকে একটা সিরিয়াল বলা হবে যে এত রেজিস্ট্রেশন নাম্বার থেকে এত রেজিস্ট্রেশন নাম্বার, একজন লোক এসে বলবে যে আমাদের সাথে চলেন। তো আপনারা উনাকে ফলো করতে হবে, don't miss him. আপনারা যদি উনাকে মিস করে ফেলেন তাহলে আপনারা জানতে পারবেন না যে আপনাদের কোথায় ভাইবা, কোন বোর্ডে ভাইবা, আপনি কিভাবে যাবেন, আপনি খুঁজে পাবেন না। সুতরাং এই এই ভুলটা করা যাবে না। আপনার রোল নাম্বার যখনই কেউ কল করবে, এত থেকে এত রেজিস্ট্রেশন নাম্বার কল করবে, আপনি তাকে ফলো করবেন, কারণ তখন আপনি জানেন না যে আপনি কোথায় আছেন বা কোন বোর্ডে আপনার ভাইবা পড়তে যাচ্ছে। যথাসম্ভব কম মোবাইল সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ মোবাইল ওখানে আপনার থেকে মোবাইল নিয়ে নেওয়া হবে এবং হচ্ছে আপনার কাগজপত্র ছাড়া আপনার সাথে কিছুই থাকবে না। সুতরাং যত কম সংখ্যক জিনিসপত্র, প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া যত কম জিনিসপত্র নিয়ে যাওয়া যায়। সকালবেলা যেতে হবে, তারপরে যখন ভাইবা শেষ হয় তখন আপনি ছুটি পাবেন। আর হচ্ছে আপনারা ড্রেস আপের বিষয়ে আপনারা জানেন, আলাদাভাবে বলার কিছু নেই। ছেলেরা হচ্ছে সোবার ড্রেস পরবেন। সাধারণত যেহেতু শীতকাল চলতেছে, আমরা ক্যাজুয়াল ড্রেসই বা আপনি যেটা কমপ্লিট স্যুটটাই সেটাকে আমরা প্রেফার করি ছেলেদের জন্য। হালকা ক্রিম রঙের কোনো শার্ট, তার সাথে ম্যাচিং করে খুবই হালকা টাই, সাথে হচ্ছে একটা কমপ্লিট স্যুট। আর মেয়েরা শাড়ি পরাটা প্রেফার করেন যারা, তারা শাড়ি পরবেন, বাকিরা হয়তো অন্য পোশাক পরতে পারেন। তো এটা হচ্ছে বিসিএস ভাইবার প্রাথমিক আলোচনা। তো এরপরে হচ্ছে আপনার ভাইবা বোর্ড যখন শুরু হবে, সাধারণত দশ জন বা পনেরো জনের এই ধরনের বোর্ড হয়। আপনাকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী আপনি ভাইবা বোর্ডে ঢুকবেন। ভাইবা বোর্ডের রুমটা কেমন? ভাইবা বোর্ডের রুমটা হচ্ছে অনেক বড়, অনেক বড় মানে অনেক বড়। আপনি যেখানে দরজা দিয়ে ঢুকবেন সেখান থেকে আপনার ভাইবা বোর্ডের মানে আপনার চেয়ার পর্যন্ত হেঁটে যেতে অ্যারাউন্ড পাঁচ ছয় সেকেন্ড বা তিন থেকে চার সেকেন্ড লাগতে পারে। সুতরাং এই যে রাস্তাটা আপনি হেঁটে যাবেন, আপনি কিভাবে হাঁটছেন, আপনি কিভাবে তাকাচ্ছেন, এই পুরা বিষয়টা কিন্তু ভাইবা বোর্ডের মেম্বাররা আপনার দিকে তাকিয়ে তাকিয়ে খেয়াল করবে যে আপনি কিভাবে হেঁটে যাচ্ছেন, ঠিক আছে। তো এই পুরা রাস্তাটা আপনি খুব সুন্দর করে হেঁটে যাবেন, হাসি মুখে হেঁটে যাবেন এবং দরজাতে দরজাটা যখন আপনি ঢুকবেন এরপরে কিন্তু দরজাটা অটো বন্ধ হয়ে যাবে। তো চেষ্টা করবেন যেটা অটো বন্ধ হওয়ার সময় দরজাটা সাউন্ড না করে। এবং হচ্ছে আপনার আপনাকে যখন দরজার সামনে একজন অ্যাটেন্ডেন্ট থাকেন, উনি যখন আপনাকে ঢুকতে বলবে আপনি তখনই ঢুকবেন, তার আগে কিংবা পরে আপনি ঢুকার চেষ্টা করবেন না। একজন প্রার্থী বের হয়ে যাওয়ার পরে সাধারণত আরেকজন প্রার্থীকে ঢুকতে দেওয়া হয় না, কারণ একজন প্রার্থী বের হয়ে যাওয়ার পরেই কিন্তু তার মার্কিংটা হয়, তাকে নিয়ে আলোচনা হয়, <clears throat> viva বোর্ডের মেম্বাররা তাকে নিয়ে মার্কিং করেন, তারপরে হচ্ছে গিয়ে তারা যখন বেল দেন তখন হচ্ছে নেক্সট প্রার্থী ঢুকে। সুতরাং মাঝখানে যে অ্যারাউন্ড এক মিনিট বা দেড় মিনিটের মতো যে সময়টা, বা কখনো কখনো বেশি লাগে, কখনো কখনো কেউ হয়তো একটু ফ্রেশ হন বা কেউ একটু আলোচনা করেন বা কেউ একটু ব্রেক নেন, তো সম্মানিত মেম্বার এটা করতেই পারেন। সুতরাং আপনাকে ওয়েট করতে হবে। একজন প্রার্থী বের হওয়ার সাথে সাথে বাকি প্রার্থীরা তাকে ঘিরে ধরে যে কি জিজ্ঞেস করছে, কেমন ভাইবা বোর্ড, রাগ করছে কিনা, বকা দিছে কিনা, এগুলা জিজ্ঞেস করার কোনো দরকার নাই। আপনি চুপচাপ শান্তভাবে ভাইবার জন্য ওয়েট করবেন। আরেকজনকে যা জিজ্ঞেস করছে সেটা কখনোই আপনাকে জিজ্ঞেস করবে না, আর যদি আপনাকে জিজ্ঞেস করেও সেটার উত্তর আপনি ওই ভাইবা বোর্ডে থাকাকালীন বের করা কোনোভাবেই সম্ভব না, কারণ আপনার হাতে মোবাইল থাকবে না। সুতরাং আপনার যা প্রস্তুতি নেওয়ার আগেই নেবেন এবং ভাইবা চলাকালীন সময় আপনি শান্ত থাকার চেষ্টা করবেন, যত সম্ভব শান্ত থাকার চেষ্টা করবেন। যত বেশি শান্ত থাকতে পারবেন আপনার ভাইবাটা তত বেশি ভালো হবে, ঠিক আছে। তারপরে আপনি রুমে ঢুকলেন, রুমে ঢুকে হেঁটে হেঁটে আসলেন চেয়ার পর্যন্ত, এসে আপনি সালাম দিবেন, যেভাবে আপনার সুবিধা, যেভাবে আপনার সাধুবাদ জানাতে চান আপনি সালাম দিবেন। সালাম দেওয়ার পর ওনারা আপনাকে বলবেন যে আপনি বসেন, তখন আপনি বসবেন। চেয়ারটাকে একটু পিছনে এনে বসতে হবে, বসার পরে চেয়ারটা আপনার সুবিধা মতো একটু সামনে বা একটু পিছনে করতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে চেয়ার সাউন্ড না করে। তারপরে আপনার হাতে ফাইল থাকবে, সেগুলো আপনি ভাইবা বোর্ডকে দিবেন। এরপর আপনার ভাইবাটা শুরু হবে। তো এইটুক পর্যন্ত যতটুক সময়, ভাইবাটা শুরু হওয়ার আগ পর্যন্ত ততটুক সময়, এটা হচ্ছে সবচেয়ে বেশি নার্ভাসনেস সময়। ভাইবা শুরু হলে কিন্তু স্টুডেন্ট ভাইবা ফ্লো এর মধ্যে ঢুকে যায়, হ্যাঁ, তাকে একজন প্রশ্ন করে, আরেকজন ওদিক থেকে প্রশ্ন করে, এসে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, তার কিন্তু কোনো সমস্যা হয় না, ঠিক আছে, এগুলো কিন্তু সে পারে। তো কিন্তু এই যে সময়টা সে নার্ভাসনেস, এই সময়টাতে আপনার নার্ভাসনেস কম থাকলে আপনার ভাইবাটা কম নার্ভাসনেস দিয়ে শুরু হচ্ছে এবং ভাইবাটা খুব সুন্দরভাবে শেষ হয়ে যাবে। কিন্তু এই টাইমটাতে যদি আপনার নার্ভাসনেস প্রচন্ড রকমের থাকে, আপনার ভাইবা শুরুতেই কিন্তু আপনি প্রচন্ড রকমের নার্ভাস থাকবেন। সুতরাং আমি প্রেফার করব, আমি সাজেস্ট করব যে এই সময়টাতে আপনি শান্ত থাকার চেষ্টা করবেন, কুল থাকার চেষ্টা করবেন। ভাইবা ভালো হবে, ওইটা নিয়ে কোনো টেনশন নাই।